আমি আমার কর্মজীবনে দীর্ঘদিন ধরে দেখে আসছি যে একটি বিষয় মানুষ বড় সচেতন অচেতন। এই বিষয়ে আমি সচেতনতা তৈরি করব যাতে মানুষ উপকার পায়। সেটা হলো, আমাদের দেশে কোনো ব্যক্তি মারা গেলে তার সন্তানেরা দলিলের দ বোঝে না, পর্চার প বোঝে না, মৌজার ম বোঝে না, আর কাগজপত্র কিছু বোঝে না। তখন তাদের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। তারপরে বিভিন্ন ধরনের খরচ, অতিরিক্ত খরচ। যেমন ছোট্ট একটা উদাহরণ দিয়ে শুরু করি। আমি এক ভদ্রলোকের নাম জানি, নিতাই কৃষ্ণ গোলদার। উনি এত কৃপণ লোক ছিল যে 4 আনা পয়সা কোনোদিন খরচ করতো না। উনি খালি জমি কিনতো, জমি কিনতো। ওনার ছেলেপেলের কোনোদিন আপনার জমি শিখায় নাই, মানে কিছু বোঝায়ও নাই, কিছুই করে নাই। তো ভদ্রলোক মারা গেছে, ছেলেপেলেরা অত গুরুত্ব দেয় নাই, যার যার কাজে ছিল। তো বাংলাদেশ জরিপ যখন শুরু হয় তখন ওনার ওই প্রায় 2 একর জমি ওই সরকারের নামে চলে যায়। এটা স্বাভাবিক, কারণ যখন মাঠ জরিপ শুরু হয়, প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যদি কেউ না আসে তখন ওই জরিপকারীরা সরকারি নির্দেশেই একের খতিয়ানে ঢুকাই দেয়। এটাই নিয়ম, এটা দোষের না কিছু আর ইয়েও না। তো কেন জরিপ তো সরকার জরিপ করে এই জন্য যে তার দেশের যেটুকু জমি আছে সেই জমিগুলো সব ঠিক মতো আছে কিনা বোঝার জন্য। তা সে কি ওই জমি অফ করে দেবে? এই জন্য একটা নামে ঢুকাই দিয়ে পরিমাপটা ঠিক রাখে। তো যাক, সে কথা পরে। তো ওনারা বোঝে নাই, সন্তানেরা বোঝে নাই, যার কারণে তো ওই সরকারি নামে হয়ে গেছে। এখন তো ওনারা হায় হায়। তখন এই দুষ্ট কিছু লোক এসে ওনারা বুঝলো যে তোমাকে সব শেষ, তোমাকে আর কিছুই নাই, তো আমরা তোমাদের হেল্প করতে পারি, যদি তোমরা ভাগ্য ভালো থাকে পাবা। তাহলে একটা কাজ করে আমরা একটা সাইন করি, কারণ আমাকে তো অনেক দৌড়ঝাঁপ আছে, অনেক কিছু আছে। তো ওনারা সাইন করলো যে এর 50-50 আমরা দেবো, জমি উদ্ধার করলে আমাদের দিতে হবে এইটুক, তোমাদের নেবা এইটুক। আরে ভাই কষ্ট, কত জায়গা দৌড়াইতে হবে, সাইসনের বাড়ি মটকায় উঠাইতে হবে, ইত্যাদি ইত্যাদি। মানে চোখ টোক পাকায় দুষ্ট লোকেরা এমন নাটক করলো, ওরা বুঝলো যে এরাই মানে এগোর জন্য মানে ফেরেস্তা নাজিল হয়েছে, মানে একেবারে পরম বন্ধু, সেভাবে নাটক করলো। ওরা 300 টাকার স্ট্যাম্পে সাইন করলো যে আমাদের এই জমি সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান করবে, এরা যত কাজ করবে আমাদের পক্ষে করবে এবং আমরা অনুমতি দিলাম, এবং জমি যখন উদ্ধার হবে তখন এর অর্ধেক আমরা পাবো, অর্ধেক ওনারা পাবে। এইভাবে লিখে গণ্যমান্য 3-4 জনের সাক্ষী নিল। এত বড় মানে শেয়ানা ওরা, আর এই নির্বোধরা বুঝলো না। আসলে কিছু না, আপনি কাগজপত্র, আপনার বাপের কাগজপত্র, পর্চা, এ টু জমির A to Z কাগজপত্র নিয়ে আপনি এসি ল্যান্ডে যাবেন, ডিসি অফিসে যাবেন, যাই বলবেন যে স্যার আমাদের বাবার নামে ভুলে চলেছে, কী করা যায়? তাহলে ওরা বলবে এই কোর্ট ফি লাগাবে, এই লাগাবে, সামান্য কয় টাকা দিয়ে নাম চেঞ্জ করা যায়। এরপরে মিউটেশন করতে হবে, সিলেন্ডে যায় আপনার ওই শরিক ওই ওয়ারিশ খান সার্টিফিকেট দিয়ে শরিক গেমের নামে, মানে পিতার মৃত্যুর পর কারা কারা এই জমির মালিক তাদের একটা সার্টিফিকেট দিয়ে কিছুদিনের ভিতরে মিউটেশন দিয়ে করে কর খাজনা দিলে আবার যে মালিক তাই মালিক। সামান্য 2-10 হাজার টাকা খরচ হয় নাই, কিন্তু বোঝার কারণে, জিনিসটা না বোঝার কারণে দেখেন অর্ধেক 1 একর জমি মানে দিয়েই দিতে হয়েছে তাকে। এবং ওরা ওই জমি বিক্রি করছে, কয় রাখা যাবে না, সমস্যা আছে, বেচেন। তার বেচতে ওরা টাকা নিছে আর এরা এ করে নিছে। যাক, এটা কথা না, কথা হলো এইভাবে পস্তাইতে হয়। এই জন্য আমার উচিত, আমার মনে হয় প্রত্যেকটা জমির মালিক তাদের সন্তানদের অন্তত 15 দিনও লাগে না, সকালবেলা যদি আধা ঘন্টা বসা যায়, আর আজকাল নেটে আছে সব শেখা যায়, দলিল কাকে বলে, পর্চা কাকে বলে, খতিয়ান কাকে বলে, মৌজা কি, দাগ কি, এই ধরনের একটা ডিটেলস সম্যক জ্ঞান। জমি হারালে, কাগজপত্র হারালে কোথার থেকে উদ্ধার করা যায়, সরকারের নামে চলে গেলে কীভাবে আনা যায়, এ 15 দিনও লাগে না, আধা ঘন্টা যদি বসে 15 দিনে একদম দলিল সম্পর্কে একদম ভালো বুঝবান করা যায়। তা আমার মনে হয় যত মানুষ যাদের জমি জমা আছে, যার নাই সে তো বাইসে গেছে, যাদের আছে তাদের প্রত্যেকটা সন্তানদের অন্তত এই বিষয়ে সম্যক জ্ঞান দেওয়া উচিত, না নতুবা ওই কৃষ্ণচন্দ্রের মতন সব যাবে, 1 একর জমি চলে যাবে। বোঝেন 1 একর জমির দাম কত, 10-12 হাজার টাকা খরচ হয় না, সব নিয়ে গেছে, আপনার সন্তানের কাছ থেকেও নেবে। এভাবে আপনার সন্তান আপনার কষ্টার্জিত সম্পদ ধরে রাখতে পারবে না। তো আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, প্রত্যেক বাচ্চা কাচ্চা যাদের জমি আছে তাদের প্রত্যেক বাচ্চা কাচ্চাকে সম্যক একটা জ্ঞান দেবো। এই জ্ঞান আপনারা আজকাল নেটে ইজি পাবেন, খুব সুন্দরভাবে পাবেন। দাগ খতিয়ান কাকে বলে, জমি কাকে বলে, মৌজা দলিল পত্র কীভাবে হারায় গেলে পাওয়া যায়, দলিল দস্তাবেজ কাগজপত্র হারায় গেলে কোথার থেকে তোলা যায়, এসব পাবেন।